যে জামাত বসে সৎ লোকের শাসন চাই আল্লাহ আইন চাই আমাকে দেখান তো এইবার কোন জায়গায় আমি সাহেব আল্লাহ আইন চাই একটা বক্তৃতা করছে কিনা দেখান তো চিন্তা করতে পারছেন আমাকে দেখান তো জামাতের বন্ধুরা দুই করে করো হাত ধরে বলছি তোমরা আমাদের উপর অপবাস শুনছো দেখো জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না কেন আচ্ছা বলো তো যখন আমরা জোটে ছিলাম যখন আমরা জোটে ছিলাম নির্বাচনের জোটে ছিলাম এখনো সিট ভাগ হয় যখনই নমিনেশন পেপার সাবমিট করছে প্রত্যেক জায়গায় প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে প্রত্যেক জায়গায় অথচ বাঘই হয়নি তাহলে আমরা পাইছি এরকম ডাকা কাঁচা মিথ্যা বলার লোক গোটা দুনিয়াতে আছে বলে আমার জানা নেই এই দেখবে এখন কি বলছে চারশুড়ি টাকা চর হুজুররা বিএনপি থেকে পাইয়ে পাইয়া তারপরে এই করছে তার মানে আমরা যখন চারশো টু টাকা লেনদেন করছি তাদের একজন লোক ছিল কি কথা করে না বা চেকটা সে দেখছে আপনি তাদেরকে বলেন ভাই যে লেনদেন করছে ছবিটা দেখান যেহেতু আপনি ছিলেন অথবা যে চেকে লেনদেন রয়েছে চেকের নাম্বারটা দেন আল্লাহ আমাদের মাফ করে দেন শোনেন আমি স্পষ্ট বলছি ভালমতো মতো লিখে রাখেন ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে আপনারা যদি ক্ষমতা ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয় আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন তখন স্পষ্ট বলছে যে আমরা সরিয়া ভিত্তিতে দেশ চালাবো না প্রচলিত নিয়মে দেশ চালাবো এবং ব্যাখ্যাকারী স্পষ্ট বলছে যে হ্যাঁ আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব। যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে বিএনপির দোষটা কি এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা সেদিকে এক জায়গায় বলছিলাম আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না বেইমান হয়ে যায় কিন্তু এখনো তো আপনি সরিয়া অনুযায়ী দেশ চালাবেন না এখন আপনি বলেন আপনি কি হবেন এই প্রশ্ন আপনার কাছে আপনার কাছে প্রিয় ভাইয়ার আমার আমি বুঝিনা না জামাতের আমির সাহেব এক জায়গায় দেখলাম যে পুরুষ বন্ধুরা যান মহিলা বন্ধুরা আসেন আমরা বৈষম্য দূর করবো আচ্ছা আমাকে বলেন তো মহিলা এবং পুরুষের মধ্যে বৈষম্য করছে কে এই পর্দার বিধান কে করছে এখন আমরা যদি বলি বৈষম্য দূর করবো আসেন ইমানের অবস্থা কি আমি জানি না এই মুফতিয়ারে কার আসেন আপনার ফতিবাদ আমি জানি না কিন্তু আমি জানি না বাবা ক্ষমতার কপলে পিসা মারি ঝাঁটা মারি না নু আলাই সালাম সাড়ে নয়শো বছর মাত্র চল্লিশ জন মানুষ এক রবায়তে হেদায়ত করেছেন অন্য রবায়তে মাত্র সত্তর জন কোন এক রবায়তে আশি জন তার নবুয়াতের কোনো কমতি হয় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি আমার পর্যন্ত যে একটা সিট পায় কোরআন সুন্নার বাহিরে যাতে যাবে না যেতে পারে না ইনশাআল্লাহ দেখেন জামাআতেসি আগের বক্তিতা এখন বর্তমানে বক্তিতা জামাতের আমির সাহেবের উপরে একজন মহিলা চেপে পড়ছে তিনি তাকেও জড়িয়ে নিয়েছেন শুনেন জামাতের খবরা শুনেন এই অবজ্ঞা এই অবজ্ঞা কাও সাথে করা হয় না আপনার উচিত ছিল ভুল স্বীকার করা কিন্তু আপনি ভূ স্বীকার না করে তাকে যোদ্ধার, মাগ জাতির বা এই ব্যাখ্যা দিয়ে এবং কোরআন হাদিসের খেলাফ করেছেন উল্টা করেছেন এই ব্যাখ্যা ঠিক হয় নাই আপনার উচিত ছিল আবেগে হয়ে গেছে কিন্তু ব্যাখ্যা দেওয়ার কোনো সুযোগ নাই এটা ভুল আমি স্পষ্ট বলবো কালোকে কালো বলতে হবে সাদাকে সাদা বলতে হবে দিনকে দিন বলতে হবে রাত্রকে রাত বলতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেকে বদনাম করে সিটের জন্য তারা ভাগ হয়েছে যদি সিটের যদি ভাগ হয় তাহলে ধরে নেন একা থাকলে কি সিট পাওয়া যায় না জোটে থাকলে সিট পাওয়া যায় তা সিটের জন্য ভাগ হইলে তো জোট করতাম তা ভাগ হইলাম কেন বোকা নাকি নে এত সেন্স নাই না মাথার মধ্যে এতটুকু সেন্স নাই যদি সিটের লোভই ভাগ হই তা জোটে থাকলে সিট পাওয়া যায় না একা থাকলে সিট পাওয়া যায় কথা বলেন না কেন তা আমরা একা হইলাম কেন না আমরা জোটের থেকে ভাগ হয়ে সিটের জন্য নয় ইসলামের জন্য শরিয়ার জন্য পুরানো শূন্যার জন্য মানুষকে বোকা বুঝাও বোকা মানুষকে আমরা কোরআন সুন্নার জন্য আলাদা হয়েছি ইসলামের জন্য আলাদা হয়েছি কিরিয়ার কাট কথা যারা ইসলাম চান হাত পাকায় ভোট দেন যারা চাঁদাবাজি অন্য জায়গায় গিয়ে ভোট দেন আর যারা দেশকে সুস্থ সুন্দর চাঁদা মুক্তার ভিত্তিতে চালাতে চান তাদের মার্কা হাত পাকা কোনো ক্লিয়ার কার কথা কোনো কথাবার্তা নেই ক্লিয়ার